ব্রিটিশদের তৈরি 500-1000 বছর আগের যে কষ্টি পাথরগুলো রয়েছে, এগুলো আসলে অনেকেই জেনে থাকবেন যে এই ধরনের কষ্টি পাথরগুলো অনেক টাকা মূল্য হয়ে থাকে, কোটি কোটি টাকা সম্পদ। এগুলো যদি কেউ কখনো কোনো খাপের খাপ তার যদি কপালে যদি লেগে যায় তাহলে সে কোটি টাকার মালিক হয়ে যাবে। এটা কি আসলে পসিবল? এটা নিয়ে আসলে একটু কথা বলবো। হ্যালো বন্ধুরা, the voice টিভির আরো একটা নতুন এপিসোড আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কষ্টি পাথর নিয়ে যদি কথা বলতে চাই তাহলে প্রথমত একটা কথা আসে, এখন পর্যন্ত এই সময়ের মধ্যে যত মানুষ, যত গ্যাং কালচার রয়েছে, যারা এইসব কষ্টি পাথরে এখন পর্যন্ত সেল বা অন্যরকম পাচার করতে গিয়েছে, তারা সবাই সাধারণত আইনের আওতায় ধরা পড়েছে। তাছাড়াও যদি আপনি কোনো লিগাল এছাড়া, নেশা জাতীয়, এছাড়া বিভিন্ন ধরনের যে ধরনের কষ্টি পাথর, এছাড়াও বিভিন্ন কয়েন, এগুলো যদি আপনি কখনো বিক্রি করেন তাহলে সেটা সাধারণত হুট করে যদি সেটার অ্যামাউন্ট অনেকটা বেড়ে যায় এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি খুব হাই হয়ে যায় ব্যালেন্সটা, তাহলে সেটা সাধারণত ব্ল্যাক মানি হিসেবে গভর্নমেন্টের কাছে এটা প্রযোজনা হয়। আর আপনি কোন খাত থেকে, কোথা থেকে, কোন আপনার বিজনেস থেকে আপনি এতগুলো টাকা ইনকাম করলেন, এরকম একটা সমস্যা রয়েছে। তাছাড়াও অনেকেই বলে যে কষ্টি পাথর সত্যিকার অর্থে কোটি কোটি টাকা মূল্যের। তাছাড়াও কষ্টি পাথরের যে বিভিন্ন ধরনের কয়েন রয়েছে যেগুলো সাধারণত কোনো বস্তুকে আকর্ষণ করে, বিভিন্ন লোহা ম্যাগনেটিককে আকর্ষণ করে, এগুলো যদি হয়ে থাকে তাহলে এগুলোর দাম লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আসলে সত্যিকার অর্থে এখন পর্যন্ত কামরূপ কামাখ্যায় যতগুলো মন্দির, এছাড়াও মূর্তিগুলা রয়েছে, ভোজপুরি, কালী, শ্যামা, ধোপা, এগুলা সবগুলাই কিন্তু কষ্টি পাথরের তৈরি। তাছাড়াও কিছু কিছু মন্দির যেগুলো রয়েছে সেগুলো সাধারণত কষ্টি পাথরের তৈরি। এখন আমার প্রশ্নটা হলো, যদি সত্যিকার অর্থে এত টাকা এগুলোর মূল্য হয়ে থাকে তাহলে তো সেখানে আরো কোটি কোটি টাকার সম্পদ রয়েছে। জাস্ট একটা হাতুড়ি নিয়ে গিয়ে অথবা একটা হামার নিয়ে গিয়ে সেখানে একটা বাড়ি দেওয়ার দরকার, একটা বাড়ি দিলে একটা আঘাত করলে টুকরা টুকরা হয়ে যাবে, সেগুলো নিয়ে বিক্রি করা যাবে। That's it, simple. এখানে যদি আপনি এত সিরিয়াসলি দেখেন তাহলে তো সেই ক্ষেত্রে হবে না। কিন্তু অনেকেই আসলে এগুলোকে গুজবে গুজবে এতটাই ভাইরাল করেছে যে মানে এগুলো না জানি বিক্রি করে আপনি কত কোটি টাকার মালিক হতে পারবেন, এরকম একটা অবস্থা। তবে সত্যিকার অর্থে ব্রিটিশ আসলে আগেকার যে সময়ের কষ্টি পাথরগুলো রেখে গিয়েছিল, এগুলোতে ম্যাগনেটিক আকর্ষণ এবং ম্যাগনেটিক বিভিন্ন বস্তুকে আকর্ষণের সিস্টেম রয়েছে এবং এগুলো খুবই, এগুলোতে বিভিন্ন ধরনের কাজে লাগানো যায়। তাছাড়া বিভিন্ন ধরনের জাদুঘর বিভিন্ন কান্ট্রিতে এগুলোতে আসলে এগুলো দেখানোর জন্য পুরোনো সময়ের এগুলো কিনে নিয়ে থাকে। তবে সত্যিকার অর্থে কোটি কোটি টাকা সম্পদ বললে ভুল হবে, সামথিং কিছু টাকা।